আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা অনেকেই আমাদের বাচ্চাদেরকে খুব আদর করে বাজারে বাজারজাতকৃত বিভিন্ন ধরনের চিপস খাইয়ে থাকি। আসলে আমরা কি খাওয়াচ্ছি আমাদের বাচ্চাদেরকে, এই বিষয়টা আজকে আপনারা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার হাতে আছে একটা চিপসের প্যাকেট। আসলে আমরা দেখি আসলে আমরা আমাদের বাচ্চাদের কি খাওয়াই, বাচ্চারা কি খায়। তাদের মুখে অনেক সময় এই চিপসের কারণেও অরুচি হয়ে যায়। আমরা বড়রাও খেয়ে থাকি, অনেক মজা লাগে, ভালো লাগে। আমরা এখন দেখবো আসলে কি খাই আমরা। নিচের দিকে ক্যামেরাটা ফোকাস করেন। এই যে চিপসের প্যাকেটটা আমি ঢাললাম, এরপরে একটা দিয়ে সেলাই বা ম্যাচ একটা আগুন দেওয়ার চেষ্টা করবো। দেখেন আগুনে কিন্তু পুড়ে যাচ্ছে। প্লাস্টিকের আবরণে তৈরি বাজারের এই চিপসগুলো, এটা আপনার আমার সন্তানের মানব দেহে প্রচুর ক্ষতি করে থাকে। ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ কিন্তু এই এর থেকে হয়ে থাকে। বলা হয় আলো দিয়ে তৈরি, আসলে কি আলো কি এভাবে জ্বলে আমার আসলে বোধগম্য হয় না। আপনারা সকলে দেখেন পড়তেছে কিন্তু সুন্দর করে। এই হলো বর্তমান সমাজের বাজারে বাজারজাতকৃত চিপসের অবস্থা। এর জন্য সকলের প্রতি সচেতনমূলক একটা ভিডিও, যে আমরা আমাদের বাচ্চাদেরকে অবশ্য বাজারের বাজারজাতকৃত এরকম খাবার থেকে বিরত রাখার চেষ্টা করি, কারণ সন্তান আমাদের হৃদয়ের একটা অবিচ্ছেদ্য অংশ। তার অসুস্থতার সময় আমাদের ভিতরে যে ব্যাকুলতা হয়, কিন্তু মূলত তাদের অসুস্থতার কারণে আমরাই কিন্তু দায়ী। কারণ বাচ্চার সব আত্মা রক্ষা করতে গিয়ে তাদেরকে কিন্তু এই বাজারের অস্বাস্থ্যকর খাবার খাওয়াইয়ে অসুস্থ করে ফেলি আমরা নিজেরাই। এর জন্য এর থেকে সবাই বিরত থাকবো। দেখতেছেন কীরকমভাবে জ্বলতেছে, প্লাস্টিকেও কিন্তু এরকম জ্বলে না।
এজন্য সবাই সচেতন থাকি, নিজেদের সন্তানদেরকে মরণ ব্যাধি সকল প্রকার রোগ থেকে হেফাজত করি। আল্লাহ তাআলা সকলকেই বোঝার তৌফিক দান করুক এবং বাজারে বাজারজাতকৃত চিপসের মতো যেই প্রোডাক্টগুলো আছে এগুলোর থেকে আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আগামীতে নতুন অন্য কোনো একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।